মেলা মেলা মেলা,
চলছে মেলা, চলবে মেলা, শিশু কিশোর কুটির শিল্প আনন্দ মেলা।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার।
মনে রাখবেন মেলার স্থান।
K B Park, Kaptai Road, Kuaish, Hathazari, Chattogram.
প্রিয় বন্ধুরা, চলছে
K B Park, Kaptai Road, Kuaish, Hathazari, চট্টগ্রামে।
এই মেলা।
মেলায় রয়েছে আবহমান গ্রাম বাংলার লোকসংস্কৃতির নানা আয়োজন। তরুণ তরুণী, কিশোর কিশোরীদের জন্য রয়েছে নৌকা, নাগরদোলা, চরকি, ড্রাগন ট্রেন, জাম্পিং সহ বিনোদনের জন্য রয়েছে ভূতের বাড়ি।
আরে বা, বিনোদনের জন্য রয়েছে আকর্ষণীয় ভয়ঙ্কর ভূতের বাড়ি, গা ছমছম, না জানি কি হয়। এছাড়াও রয়েছে
নানান ধরনের দেশি বিদেশি কসমেটিক্স সামগ্রীর দোকান, ছোট্ট সোনামণিদের খেলনার দোকান, ঘর সাজানো খুঁটিনাটি জিনিসপত্রের দোকান, কুকারিজ ও কুটির শিল্প।
রয়েছে ঐতিহ্যবাহী ভালোবাসার মানুষকে নিয়ে বসে খাওয়ার মতো ঢাকার ফুচকা, হালিম, চটপটির দোকান। এখানেই শেষ নয় বন্ধুরা,
নিমকি, মোরালি মিষ্টির দোকান, ফাস্ট ফুড খাবার ও একশো এক আইটেমের আচারের দোকান রয়েছে। আলিফ লাইলা, ধোঁয়া ওঠা স্মোক বিস্কিট রয়েছে, আইসক্রিম, মিষ্টি পান, ফাস্ট ফুড খাবার সহ
ইত্যাদি নানান ধরনের দোকানপাট এবং আকর্ষণীয় বিনোদন নিয়ে সাজানো গোছানো আমাদের এই মেলা।
তাই আর দেরি না করে আপনি আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আপনার সব পরিবারকে নিয়ে চলে আসুন আমাদের এই মেলা উপভোগ করার জন্য। আবারও জানিয়ে দিচ্ছি ঠিকানা।
K B Park, Kaptai Road, Kuaish, Hathazari, Chattogram.
প্রিয় বন্ধুরা, চলছে
কুয়াইশ কেবি পার্কে
এই মেলা। এই মেলা আপনি আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আপনার সপরিবারকে নিয়ে দেখার আমন্ত্রণ জানাই।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। ও মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, না করি মারাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।